হঠাৎ করেই বেড়েছে বঙ্গবন্ধু যমুনা সেতু মহাসড়কে সড়ক দুর্ঘটনার হার। গেল দেড় মাসে বঙ্গবন্ধু সেতু সংযোগ সড়ক থেকে বনপাড়া মহাসড়ক এলাকায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত বিশ জন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, মহাসড়কে মোটরসাইকেল চালকদের দৌরাত্ম্য, তিন চাকার সিএনজি অটোরিকশা ও যত্রতত্র ভ্যান চলাচলের ফলে প্রতিনিয়ত ঘটছে এসব দুর্ঘটনা।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক থেকে হাটিকুমরুল বনপাড়া মহাসড়কে দিনরাত সবসময় থাকে সব ধরনের যানবাহনের চাপ। এই মহাসড়ক উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বাইশ জেলার যোগাযোগের একমাত্র পথ। প্রতিনিয়ত মহাসড়কে যানবাহনের বাড়তি চাপ, নতুন সড়ক নির্মাণ ও মহাসড়কের কয়েকটি লিংক রোড থাকার কারণে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। নিয়ম অনুযায়ী মহাসড়কে থ্রি হুইলার চলাচলে নিষেধাজ্ঞা থাকলেও কোথাও কোথাও এর ব্যত্যয় ঘটছে। আর সাথে রয়েছে মোটরসাইকেলের বেপরোয়া গতি, যে কারণে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। যানবাহন চালকেরা বলছেন, নিয়ম মেনে যানবাহন চালালে দুর্ঘটনার সংখ্যা কমবে। আর বিগত দেড় মাসে মোটরসাইকেলের দুর্ঘটনার সংখ্যাই বেশি।
এটা আপনার মোটর সাইকেল ডাইনে দেওয়া পরে বামে দেওয়া পরে কোনো ঠিক ঠিকানা নেই, সামনে যায় ব্রেক করে আটকে, মানে উৎপাত।
এই হাইওয়ে রোডে আপনার সিএনজি চলে, বাইক চলে, বাইক এলোমেলোভাবে চালায়, সিএনজি সাইড দিতে চায় না আমাদেরকে, এই জন্য দুর্ঘটনা ঘটে।
মানে আমরা একটা দুর্ঘটনা করলে আমরা ওই ঘাতক, আমরা ঘাতক হয়ে যাই, ঠিক আছে? এই অ্যাক্সিডেন্টগুলো মূলত বাইকার এবং সিএনজি এবং আপনার মনে করেন অটো ভ্যান ট্যান আছে, এগুলো।
রাস্তা একটা বাধা ধরনের, মানে আইন ভঙ্গ করে চালায় আর কি, মোটরসাইকেল বেশি। তবে প্রশাসনের জন্য খুব কঠোর হয়েছে, দেখা যাক কি হয় সামনে।
কখনো পুলিশের চোখ ফাঁকি দিয়ে থ্রি হুইলার যানবাহন মহাসড়কে উঠে পড়ে স্বীকার করে পুলিশ কর্মকর্তারা জানালেন, ধরা পড়লে তাদেরও কিন্তু আইনের আওতায় আনা হয়। আর লিংক রোড পারাপারের জন্য আন্ডারপাস জরুরি বলেও জানান তারা।
আর যারা আইন না মেনে মহাসড়কে উঠতেছেন তাদেরকে আমরা প্রতিনিয়ত আটক করতেছি, মামলা দিচ্ছি, আইনে নিয়ে আসতেছি। বাইকার যারা, তারা তো অতি উৎসাহী হয়েই বাইকার গ্রুপের সদস্য হচ্ছে। এই বিশেষ করে যারা বাইকার গ্রুপের সদস্য হয় তাদের পিতামাতার প্রতি আমাদের বিনীত অনুরোধ, তারা যেন তাদের সন্তানদের গতিবিধি লক্ষ্য করে কোথায় যাচ্ছে, কোন বাইকার গ্রুপের সদস্য আছে।
কড্ডার মোড় এবং নলকাতে আন্ডারপাস হওয়া দরকার মানুষের মানুষের চলাচল সুবিধার জন্য, এবং সিএনজিগুলো যেন হাইওয়ে রাস্তায় না ওঠে এজন্য অবশ্যই নলকা এবং কড্ডাতে আন্ডারপাস হওয়া দরকার। সেক্ষেত্রে কি হবে, গাড়ি মহাসড়কে উঠবে না এবং তারা এর থেকে তারা দূরে থাকবে এবং দুর্ঘটনা কমবে বলে মনে করি আমি।
ট্রাফিক আইন মেনে যানবাহন চালালে কমবে দুর্ঘটনার হার, আর ছোট ছোট যানবাহন চলাচলে পার্শ্ব রাস্তা তৈরিতে মিলবে সুফল, এমনটাই ভাবছে সড়ক সংশ্লিষ্টরা। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.